আসসালামু আলাইকুম ডক্টর জাকির নায়েক। ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমি মরক্কো থেকে হামজা এবং আপনার একজন বড় ভক্ত। আমি সবসময় ভাবি, কেন আপনি সবচেয়ে বিখ্যাত ব্যক্তিত্বদের টার্গেট করেন না যাদের বিশ্বে বড় প্রভাব রয়েছে, যেমন গায়ক জাস্টিন বিবার, এড শিরান বা অভিনেতা বা ফুটবল খেলোয়াড় রোনাল্ডো, মেসি, নেইমার। তাদের বিশাল অনুসারী রয়েছে। যদি একজন ইসলাম গ্রহণ করে, লক্ষ লক্ষ মানুষ গ্রহণ করবে। সবশেষে, আপনি কখন মরক্কো সফর করবেন? মরক্কো থেকে ভাই হামজা একটি খুব ভালো প্রশ্ন করেছেন। তিনি ভাবছেন কেন আমি সেলিব্রিটিদের, অর্থাৎ বিখ্যাত ব্যক্তিত্ব যেমন অভিনেতা, ফুটবল খেলোয়াড় ইত্যাদিকে টার্গেট করি না। ভাই, আপনি যদি কোনো সেলিব্রিটির সাথে কোনো বৈঠকের ব্যবস্থা করতে পারেন, আমি রাজি আছি, আমি সবসময় উপলব্ধ। আপনি যদি এমন কোনো সেলিব্রিটির সাথে বৈঠকের ব্যবস্থা করতে পারেন যার বিশাল অনুসারী রয়েছে, আমি অবশ্যই আমার সময় বের করে তাদের সাথে দাওয়াতের কাজ করব। সেলিব্রিটিদের সাথে দাওয়াতের কাজ করা সহজ নয়। আমরা যদি কোনো সুযোগ পাই তা হাতছাড়া করি না। আমরা কখনো কখনো নিয়মের বাইরে গিয়েও চেষ্টা করি এবং ভারতে এমন অনেক অনুষ্ঠান হয়েছে যখন আমাদের কথা বলার সুযোগ ছিল, আমি খুব ব্যস্ত থাকা সত্ত্বেও এটা নিশ্চিত করেছি যদি এমন কোনো সেলিব্রিটি থাকেন যার কাছে দাওয়াত পৌঁছানোর সুযোগ আছে। কিন্তু আমরা খেয়াল রাখি যেন আমরা শরীয়তের কোনো নিয়ম ভঙ্গ না করি, আমাদের নিজেদের নীতি অনুশীলন করতে হবে। আমরা তাদের দাওয়াত দেওয়ার জন্য কোনো হারাম কাজ করি না। এবং আপনি যদি এটা করতে পারেন, এমন অনেক উপলক্ষে এসেছে যেখানে আমরা অনেক চলচ্চিত্র অভিনেতাদের সাথে কথা বলেছি, তাদের সাথে শো করেছি ইত্যাদি, কিন্তু আমি আমার সময় নষ্ট করতে চাই না। ঠিক আছে, যদি আমাকে বিশ, চল্লিশ, পঞ্চাশ ঘন্টা নষ্ট করতে হয় তারপরে আমি একটি অ্যাপয়েন্টমেন্ট পাই, তার চেয়ে এটা না করাই ভালো। তাই যদি আমি একশো ঘন্টা মূল্যবান সময় নষ্ট করি যেখানে আমি হয়তো অনেক লোককে বোঝাতে বা দাওয়াত দিতে পারতাম, ঠিক আছে, যদি সম্ভব হয় একটু বেশি সময় কোনো সমস্যা নেই, একবার, দুইবার, তিনবার, চারবার সমস্যা নেই। কিন্তু সময় ব্যয়ের পর যদি কোনো ফল না পাওয়া যায় তাহলে নয়। আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য চেষ্টা করেন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পান না। তাই আমি সত্যি নিয়মের বাইরে গিয়ে চেষ্টা করি না। আমি যদি জানি এমন কেউ আছে যে মিটিংয়ের ব্যবস্থা করতে পারে, আমি উপলব্ধ, কিন্তু আমি একশো ঘন্টা নষ্ট করব না এবং তারপর একশো ঘন্টা পরেও কিছুই হবে না। কাউকে ভেট করার জন্য আপনি ঘন্টার পর ঘন্টা ব্যয় করেন। তাই ব্যাপারটা হলো এটা ভালো, কারণ এমনকি নবীজিও সবসময়, আর কোরআন যখন বলে কাফিরদের প্রধানকে টার্গেট করেন, তাই সেলিব্রিটিদের টার্গেট করা ভালো, কিন্তু আমি এমন সময় ব্যয় করতে চাই না যাতে আমি কোনো ফল নাও পেতে পারি। তাই এমন অনেক উপলক্ষে এসেছে যেখানে আমাদের সেলিব্রিটি, গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং উচ্চ পেশার লোকদের সাথে কথা বলার সুযোগ ছিল এবং তিনি দাওয়াতের জন্য নিয়মের বাইরেও গিয়েছিলেন। কিন্তু যেহেতু আপনি এই প্রশ্নটি করেছেন, আপনি যদি কারো ব্যবস্থা করতে পারেন আমি রাজি আছি। আমি সবসময় আমি এমন কাউকে দ্বিগুণ সময় দিতেও আপত্তি করব না যিনি একজন সেলিব্রিটি এবং যার বিশাল অনুসারী রয়েছে, তার গ্রহণ করুক বা না করুক। আমাদের কাজ হলো, আল্লাহ বলেন তোমার কাজ হলো বার্তা পৌঁছে দেওয়া, হেদায়েত দেওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। এখন আপনার শেষ প্রশ্নে আসি, আমি কখন মরক্কো আসব? আমি মরক্কো গিয়েছিলাম, যদি ভুল না করে থাকি দুই হাজার চোদ্দ সালে আমি মরক্কো সফর করেছি। আমি কাসাব্লাঙ্কা, মারাকেশ এবং রাবাতে গিয়েছিলাম। এটি একটি সুন্দর দেশ, মাশাআল্লাহ, খুব সুন্দর দৃশ্য। আমি সেখানে একটি সম্মেলনে যোগ দিতে গিয়েছিলাম এবং একটি বক্তৃতা দিয়েছিলাম, কিন্তু সেটা অনেক আগে, দুই হাজার চোদ্দ সালে। এরপরে যখন আল্লাহ চাইবেন, যখন আমার প্রয়োজনগুলো এখন ভিন্ন, তাই যখন আমার প্রয়োজন পূরণ হবে এবং যদি সময় থাকে ইনশাল্লাহ আমি আবার মরক্কো যেতে আপত্তি করব না। এটা কখন হবে আল্লাহ ভালো জানেন।
বর্তমানে অনেক আমন্ত্রণ পাইপলাইনে রয়েছে। আমরা সময়ের সাথে সংগ্রাম করছি এবং আমরা যে বিভিন্ন আমন্ত্রণ পেয়েছি তার জন্য স্লট পাওয়ার চেষ্টা করছি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যদি আমি উল্লেখিত মানদণ্ড অনুযায়ী মরক্কো থেকে একটি আমন্ত্রণ পাই এবং যদি সেটা সফল হয়, আমি আবার মরক্কো যেতে চাইব। আশা করি উত্তরটা পেয়েছি।